হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যে যে প্রান্ত থেকে আমার আমার ব্লগটি দেখছো সকলকে স্বাগতম। আজকে পাশে বাড়ির আমার একটা ননদের আইবুড়ো ভাত, জানো তো, তো আমাকে নিমন্ত্রণ করেছে। আমাকে শুধু নয়, আমাদের পুরো টিমটা আর কি, যে আমরা যাদের সাথে মেলামেশা করি, আর এছাড়া তো অনেক লোকজনই বলেছে। তো যাই হোক, এখন মোটামুটি পৌনে নটা বাজে ঘড়িতে। তো চলো যাই, আইবুড়ো ভাতের নিমন্ত্রণ আছে। তো আমাদের এখানে ধর্মশালাতে হচ্ছে প্রোগ্রামটা। তো এই তো মোটামুটি রেডি করে রেডি হয়ে গেছি, এই এখন যাব ধর্মশালাতে আর কি। আমার টিমও আসছে, ওরা ফোন করেছিল যে নিচে নাম, এসে গেছি। তো চলো হ্যাঁ, ওখানে যাই। আর কতটা কি মজা করলাম, আনন্দ করলাম, আমি ভুলে যাই তো, তো দেখি যেটুকু পারি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। কেন এইরকম আনন্দের অনুষ্ঠানগুলো না খুব ভালো লাগে। আর আমি নিজে আনন্দ করলে মনে হয় কি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের, আমার এই ননদিনী, বললাম পাশে বাড়ি ননদিনীর আইবুড়ো ভাত, এই যে কি মিষ্টি লাগছে না ওকে দেখতে, দেখো কি অপূর্ব লাগছে। ওকে পার্লার থেকে সাজিয়েছে, কি ভাল লাগছে না দেখতে। তো এই যে সবাই মোটামুটি এসে গেছে, সবাই রিচুয়ালস যা করার না সব। এই দেখো আমার বন্ধু এটা, আর এই যে আমাদের টিমের এই যে সান্ত্বনাদি, আর এই যে কণাদি, এ হচ্ছে আমাদের টিম লিডার। বললাম সবাইকে বলেছে আমাদের পাড়ার একজন একজন করে। তো আমরা সবাই মিলেই একসাথে গেছি। এই যে সব বসে আছি, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। হঠাৎ করে মনে এসছে যে যাই একটু, আর ওরাও বললো এই কীরে ভিডিও করবি না তুই, ভিডিও কর। দিয়ে এই যে সবাই, এই দেখো আমি, এই দেখো আমাদের এই যে টিম, এই যে দেখো ওই ওইটা আমার বন্ধু, এই যে সবুজ শাড়ি পরা। আমি ওকে বললাম যা তুই একটুখানি তোর পাশে, তোর বরের পাশে গিয়ে দাঁড়া। ও ওর তো ওদের একটা কি নগন করা মা হয় বোধহয়, ওই আমাদের এই যে ওর বর, আমার বন্ধুটার বর। আমি ওকে বললাম যে যা, দেখো মেয়েটা কি কিউট না বাচ্চাটা, হ্যাঁ এই দেখো ওটা ওর মা ওটা। ও বলছে আমার মাকে একটু ভালো করে দেখাও, তো ওর মাকে ওই জন্য। আর এটা ওর দিদা, মানে মেয়েটার এখানে বাপের বাড়ি। যাই হোক, দিয়ে আমি ওকে বললাম যে যা তুই একটু তোর বরের পাশে গিয়ে দাঁড়া, আমার বন্ধুটাকে বললাম। দিয়ে বললো তাহলে তুই ভিডিওটা ভালো করে কর। আমি বললাম হ্যাঁ একদম একদম। যে ওই যে ওরা দুজনা কি ভালো লাগছে না ওদের দুজনকে, ওরা খুব খুশি হয়েছে জানো তো। আমি ওরকম তুলেছি, বলছি এই ভালো করে তুলেছিস তো? বলে হ্যাঁ হ্যাঁ তুলেছি। তো এবার ওই রিচুয়ালস যা করার তো দুপুরবেলা করা হয়ে গেছে, এগুলো হচ্ছে জাস্ট ফটো সেশন হবে। তো এই যে বসে পড়েছে। আর এই তো জানো তো এখন তো মানে প্রচুর পরিমাণে ছবি তোলা এই সবটা তো বেশি হয়েছে এখন। যাই হোক, এই যে ওকে বসানো হয়েছে, কি লাগছে না, কি সুন্দর করে সাজিয়েছে। এইসব দেখে না কে যেন বললো কি আবার মনে হচ্ছে বিয়ে করি, আবার তোমরা আমায় বিয়ে, আমার আমাকে তোরা আবার আইবুড়ো ভাত খাওয়া, মানে এত সুন্দর সাজানো গোছানো দেখে বলছে যে এই তোরা আমাকে আবার আইবুড়ো ভাত খাওয়া, আমাকে আবার নতুন করে বিয়ে দে। দিয়ে আমরা আবার বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে সব করব। মানে এখন এত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো হয়। এই যে ওরা বললো যে এই একটু ভিডিও একটুখানি আমাদেরকে তোল, তো একটুখানি ট্রাই করছিলাম, বাট আলোটা ভালো করে হচ্ছিল না।
তো বন্ধুরা, আইবুড়ো ভাত খেয়ে বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি পৌনে এগারোটা নাগাদ বাড়ি চলে এসেছি। কিন্তু ব্লগটা এন্ড করবো আমি ভুলে গেছি, আমার মনে থাকে না জানো তো, এই একটা আমার খুব বাজে রোগ, আমার স্টার্ট করতেও মনে থাকে না, আবার বন্ধ করতেও মনে থাকে না, যে ব্লগটা এন্ড করব মনে থাকে না। দেখেছো তো, এই এমনি ভিডিও টানতে টানতে ওখানেই তোমাদেরকে বলে দিই, খেয়াল থাকে না, অভ্যেস নেই তো। যাই হোক, হঠাৎ এখন মনে পড়লো, এখন লাইভটা এন্ড করলাম। এখন রাত্রি কটা বাজে জানো? একটা সাতাশ বাজে। যাই হোক, মনে মনে পড়লো যে ব্লগটা তো শেষ করা হয়নি, তাহলে এখন ব্লগটা শেষ করি। যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো খাইয়েছে। ওখানে মেনু ছিল মটরশুঁটির কচুরি, খাবার তো দেখাতে পারিনি ভুলে গেছি, মটরশুঁটির কচুরি আর চানা মশলা, ভাত, মুগের ডাল, কি মাছের পাবদা মাছ ফ্রাই নাকি যেন তোপসে মাছ ফ্রাই ছিল, আর মাছের ঝোল, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। এই খুব ভালো খাইয়েছে। আর ওদের ব্যবহার তো তুলনা নেই, ভীষণ ভালো। যেমনি মামা তেমনি মামিমা, তেমনি আমার ওই ননদ, ওর ভাইটাও, ওর দাদাটাও আর কি, প্রত্যেকে ভীষণ ভালো। তো যাই হোক, খেয়ে চলে এসেছি, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে বিয়ে আছে ওর, যদি খেয়াল থাকে ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি।